মেহরাব সিদ্দিকী সাহেবের সঙ্গে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন তার অত্যন্ত প্রিয় পিতা মরহুম নুরুদ্দিন সিদ্দিকী সাহেব ইন্তেকাল করেছেন গতকাল রাত্রে 10টা 25 নাগাদ। এই মুহূর্তে আমরা আছি মেহরাব সিদ্দিকী সাহেবের সঙ্গে। হুজুর, কালকে জানাজা কখন অনুষ্ঠিত হচ্ছে?
কালকে বেলা 11টা
আচ্ছা, 11টায়। আচ্ছা, 11টায় জানাজা সম্পন্ন হবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই মুহূর্তে কোনো বার্তা দিতে চাইছেন কালকে জানাজার উদ্দেশ্যে?
লক্ষ লক্ষ মানুষ আসবেন।
জি
তিনি যে আদর্শে চলতেন, যে আদর্শ নিয়ে চলতে পছন্দ করতেন, তার নীতি, তিনি উচ্ছৃঙ্খলতা পছন্দ করতেন না, খুব বিনম্রতার সাথে চলতে পছন্দ করতেন।
জি
আশা করব তার যত ডিসাইপলস আছে, তার যত ফলোয়ার্স আছে এবং তার ভালোবাসার মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে যারাই কালকে আসুক তাকে দেখতে বা যারা জানাজা পড়তে আসবেন, প্রত্যেকে সুষ্ঠুভাবে বিনম্রতার সাথে রাস্তায় শালীনতার মাত্রা বজায় রেখে তারা আসুক, এটাই আশা করি।
জি জি, ধন্যবাদ। পোর্টালে ক্লিক করুন।